লড়াই আমাদের শেষ হয়নি। সুষ্ঠু একটা নির্বাচন আদায় করার জন্য আরো অনেক লড়াই আমাদের সামনে রয়ে গেছে। সেখানে কালো টাকা আর পেশি শক্তি আগামীতে যেন আমার ভোটের অধিকার কেড়ে নিতে না পারে। এখন থেকে হাত মজবুত করতে হবে, বলে দিতে হবে আমরা মানুষ, আমরা সাধারণ কোনো প্রাণী নই যে তোমাদের টাকার কাছে বিক্রি হব। আমরা আর কালো টাকার মালিকদেরকে বরদাস্ত করব না। আমরা ক্লিন হার্ট সম্পন্ন মানুষ আগামীতে আমাদের দেশের শাসন ক্ষমতায় দেখতে চাই। আমরা কথা দিচ্ছি, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আল্লাহ তাআলার ইচ্ছায় যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদের হাতে আসে, ইনশাআল্লাহ আমরা দেশের মালিক হব না, আমরা কসম খেয়ে বলছি আমরা দেশের সেবক হব ইনশাআল্লাহ। সেদিন যদি জনগণের সেবা করতে পারি, যদি সেদিন জনগণের প্রয়োজনে তাদের ডাকে সাড়া দিতে পারি, তাহলে আমরা আমাদের জীবনকে সার্থক মনে করব। এমন একটি বাংলাদেশ গড়ার প্রত্যাশায় সকলকে পাশে চাই, সকলকে সাথে চাই, সকলকে বুকের ভিতরে চাই এবং জনগণের বুকের ভিতরে আমাদের জন্য একটু দয়া মায়া ভালোবাসার জায়গা চাই। আজকে এইদিকে ফুস করে, কালকে ওইদিকে মাথা তুলে। আলহামদুলিল্লাহ, ছাত্র জনতার ঐক্য ইতিপূর্বে যতগুলা ষড়যন্ত্র করা হয়েছে সবগুলাকে আল্লাহর রহমত নিয়ে ব্যর্থ করে দিয়েছে। এই জাতি ঐক্যবদ্ধভাবে আগামীরও সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ করবে ইনশাআল্লাহ।